ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এই নিয়েই শুরু করলাম। তো আমি যেটা আজকে বলবো তোমাদের, মানে আমি না, তোমরা যারা আমার ব্লগ দেখো এবং যারা আমাকে কাছে থেকে জানে তারা সবাই জানে যে আমি না একদম গুছিয়ে সংসার করতে পারি না। মানে সংসারে মেয়েদের যে কাজগুলো সেগুলো, মানে যেটা আমাদের সোসাইটির অলিখিত নিয়ম যে এই ঘরের কাজ কর্ম যেগুলো মানে মেয়েদেরকেই করতে হবে আর কি, তো সেগুলো না আমি সত্যি বলছি গুছিয়ে করতে পারি না। তো আজকে যাই হোক সকালবেলা রোজকার মতোই আর কি নিধিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ওগুলো মেলে দিয়ে তারপরে আমি এ করলাম, জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দিলাম। গোছাতে একদমই ভালো পারি না, যারা মানে একটু হলেও খেয়াল করবে আমার ওয়ার্ড্রপটা খুবই জঘন্যভাবে রয়ে থাকে, আমি সত্যিই এরকম অগোছালো। তার মধ্যে সংসার একটু অগোছালো থাকলেও আমি নিজেকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমার গানটা ভালো লাগে, সেই জন্য আমি গানের রেওয়াজটা এখন একটু সময় করে করি। সত্যি বলতে কি, মাঝখানে অনেকগুলো বছর গানের থেকে একদম দূরে সরে গেছিলাম। একবার তো তোমার হয়েছিল হচ্ছে তোমার এক পড়াশোনার জন্য কিছুদিন গ্যাপ গেছে, চাকরির প্রিপারেশনের জন্য কিছুদিন গ্যাপ গেছে, তারপর বিয়ের পর মেয়ে ছোটো যখন ছিল একদম তখনও সময় পাইনি। এই ইদানিং বলতে পারো গানটা একটু রেওয়াজ শুরু করেছি। তার কারণ হচ্ছে মেয়ে এখন প্রায় পাঁচ ঘন্টার জন্য স্কুলে যায়, এলকেজিতে পড়ছে তো, তো ওর যাওয়া যাওয়া থেকে বাড়ি ফেরা অবধি মোটামুটি পাঁচ ঘন্টার গ্যাপ থাকে। তো সেই টাইমটার মধ্যেই আমি একটু একটু করে সময় বের করি নিজের জন্য, আধ ঘন্টা থেকে এক ঘন্টা হলেও আমি একটুখানি গান নিয়ে বসি। তারপরে আবার রান্না বান্না তো করতেই হবে, তাই টুকটাক একটু রান্নাবান্না যেটুকু করার করে নিই। একটু দেরির দিকেই রান্না বসাই আমি, কারণ কৌশিকের রোজ অফিস যাওয়া থাকে না। ও অফিস যাওয়া থাকলে, যেদিন ওর অফিস যাওয়া থাকে সেদিনকে তাড়াতাড়ি রান্না করতে হয়। তো বেশিরভাগ দিনই ওয়ার্ক ফ্রম হোম থাকে, সেই জন্য আমি কিন্তু একটু বেলার দিকেই রান্না করি, কারণ কৌশিকের অভ্যাস ও একটু গরম গরম খাবার পছন্দ করে, ঠান্ডা হয়ে গেলে সেটা খেতে তেমন পছন্দ করে না, সেই জন্য আমি একটু গরম গরম করার চেষ্টা করি, ওই জন্য একটু বেলা করে করি। তারপর একটুখানি ফল খেয়ে নিয়ে এই গ্যাপের টাইমটা, এই সময়গুলো না যেন মনে হয় মানে কি বলবো, নিধিকে ছাড়া আমার যেন সময় কাটতে চায় না। যতই সংসারের কাজ থাক যাই থাক, নিধিকে ছাড়া সময় কাটতে চায় না। যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, আমি ইদানিং বেশ কয়েকটা মানে তিন চারটে গানের, তিনটেই আর কি গানের ভিডিও দিয়েছি, যেটাতে তোমরা মোটামুটি একটু ভালোবাসা আমাকে জানিয়েছো। তো সেই গানের ভিডিও আবারও দেবো ভেবেছিলাম, কিন্তু কি বলবো, আমার পাশের ফ্ল্যাটে একটা ফ্ল্যাটে কাজ চলছে, সেই ফ্ল্যাটের এত বাজে মেশিনের আওয়াজ আসছে সারাদিন, মানে দরজা জানলা বন্ধ করে পর্দা চাপা দিয়েও আমি আওয়াজ বন্ধ করতে পারছি না। ইভেন ভয়েস ওভার দিতেও খুব অসুবিধা হচ্ছে। দেখো এখনও হয়তো তোমরা আওয়াজটা শুনতে পাবে, আমি মানে এটা বাথরুমে বসে ভয়েস ওভার দিচ্ছি, তাও আওয়াজটা বন্ধ করতে পারছি না, মানে এত সারা দিন মেশিনের আওয়াজ চলছে, পাশের ফ্ল্যাটে কাজ চলছে বলে। আর এই হচ্ছে মুশকিল। তো যাই হোক, তো তার মধ্যে একটুখানি গল্পের বই পড়া আমার স্বভাব আছে, মানে যে যে জিনিসগুলো করতে আমার ভালো লাগে, নিজেকে নিজের সাথে একটা মি টাইম কাটানো, সেইগুলো কিন্তু আমি নিধি স্কুলে থাকাকালীন আমি সেই কাজগুলো করি। কৌশিক তো অফিস না গেলেও ওর অফিসের কাজেই বিজি থাকে, বাড়িতে আর একটা ঘরে বসে ও মানে ঘরেই ওর অফিস চলে, সেই জন্য ওর সাথে তো টাইম স্পেন্ড সেরকম করা যায় না। তাই জন্য আমি কিন্তু নিজের মতো করেই নিজেকে ব্যস্ত রাখি। একটু করে সংসারের কাজ করি, একটানা আমি বেশিক্ষণ কাজ করতে পারি না। একে তো আমার এই কাজগুলো খুব একটা ভালো লাগে না, বাট কী করবো, একেবারে মানে ঘরে পোকা পড়ে থাকবে এরকমভাবেও তো রাখতে পারি না। সেই জন্য ওই যতটুকু না করলে নয় সেটুকু কোনো রকমে আর কি ঠেলে ঠুলে নিজেকে করি, নিজেকে ঠেলে ঠুলে পুশ করে করতে হয়, বুঝেছো তো, সেরকমভাবে করি। অনেকের বাড়িঘর এত সুন্দর গোছানো থাকে, এত নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে আমি সত্যিই সেরকম পারি না একদমই গো। আমি অনেকটাই অগোছালো টাইপের, আমার আলমারির ভেতরে অগোছালো থাকে, আমার বাড়ির কোনায় কানায় এদিক ওদিক জিনিসপত্র পড়ে থাকে, অনেকটাই আমি অগোছালো। হয়তো আমার মতো কেউ আছে কি না জানি না, যদি কেউ থাকে আমার মতো অগোছালো আমার মতো, তাহলে যদি কারোর কাছে এই ভিডিও পৌঁছায়, যদি কেউ এরকম নিজের সাথে মিল পাও একটু অগোছালো প্রকৃতির আমার মতো, তাহলে পরে তারা আমার সাথে একটু বন্ধু হয়েও না। কমেন্টে জানিও যে তোমরা যদি সেরকম কেউ থাকো যারা আমার মতো একটু অগোছালো টাইপের আছো। তো তারপর এইরকম টুকটাক টুকটাক করে তার মধ্যেই নিজেকে একটু ঠেলে ঠুলে চল ওঠ, কাজ করতে হবে একটুখানি, এটুকু একটু পরিষ্কার না করলে নয়, সেটুকু করতে হবে। তো এরকমভাবে নিজেকে পুশ করে করে আমি করি। যেরকম খানিকটা ভিডিও করাটাও বলতে পারো, ভিডিও করাটা আমার কিছুটা ভালো লাগাও থাকে, তারপরেও মাঝে মাঝে রোজ ডেইলি বেসিসে করতে একটু মানে একঘেয়ে লাগে বলতে পারো। তারপরেও নিজেকে পুশ করি, না চলো আজকে একটা কিছু করতে হবে, তো এরকমভাবে। তো তারপরে এই টাইমটা বারোটা নাগাদ আমি ফল কেটে নিজেও যেমন খাই, কৌশিক বাড়িতে থাকলে ওকেও কিছু একটা ফল কেটে দিয়ে দিই। তারপরে একটুখানি আবার গল্পের বই পড়ি। যাই হোক, আমি সংসার গুছিয়ে রাখতে পারি না ঠিকই, কিন্তু আমি তার মধ্যেও নিজের মনটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। তোমরা কি বলো, আমি কি খুবই ভুল করি? সংসার গুছিয়ে রাখাটাই কি মেন ইম্পর্টেন্ট, নাকি নিজেকে গুছিয়ে রাখাটাও একটু দরকার? কি বলো তোমরা, কমেন্টে জানিও।